কাঁচা আমের নাড়ু এতটা মজার হয়, তৈরি করে না খেলে বুঝবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের নাড়ু। একদম সহজ পদ্ধতিতে দেখিয়েছি আর উপকরণও লাগবে একদমই কম।
সম্পূর্ণ রেসিপিটি দেখে নিলে যে কেউ খুব সহজে এই কাঁচা আমের নাড়ু তৈরি করতে পারবেন আর বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। কাঁচা আমের নাড়ু তৈরির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে এক কেজি পরিমাণ কাঁচা আম। তো তিনটা আমে প্রায় এখানে এক কেজি, কিছুটা কম হতে পারে। তো আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, বাজার থেকে যেহেতু নিয়ে এসেছি। আর পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে পিলার দিয়ে আমের খোসাগুলো পাতলা করে ছেলে নেব। খুব বেশি মোটা করে ছেলের দরকার নেই, হালকা সবুজ একটা রং থাকলেও কিন্তু দেখতে ভালো লাগবে। আর তাছাড়া কিন্তু খোসা সহ আমের আচারও অনেক মজার হয়ে থাকে। তো অন্যান্য ঝাল আচার তৈরির ক্ষেত্রে আপনারা খোসা সহ করতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। তো পাতলা করে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই তো বোটার সাইডটা একটু বেশি করে কেটে ফেলে দিব। তিনটা আমি ভালো মতো খোসা ছাড়িয়ে নিলাম, এরপরে খোসাগুলো ফেলে দিচ্ছি। আর আমগুলো একবার পানি দিয়ে ভালো মতো কষটা ধুয়ে নিতে হবে। আমগুলো একটু পরিপক্ক দেখে নেওয়ার চেষ্টা করবেন, বেশি কচি আম হলে কিন্তু এই নাড়ুটা তৈরি করার সময় গলে যাবে, নারকেলের মতো আঁশ আঁশ থাকবে না, তাই একটু পরিপক্ক দেখে নেবেন। আমগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এই তো গ্রেটারের যে মোটা ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিব বা কুচি করে নিব। চাইলে কিন্তু বটি দিয়ে কুচি করেও নিতে পারেন চিকন করে। সবগুলো আম একইভাবে গ্রেট করে নিব বা কুচি করে নিব। এর থেকে বেশি চিকন করতে যাবেন না, তাহলে নাড়ু তৈরি করার সময় কিন্তু গলে যাবে। এখন কুচি করা আমগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, আর মাঝে মাঝে সবুজ কালারটাও আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি আর বাটিতে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আমি এখানে খাবার পানি ব্যবহার করব, কারণ এই আম থেকে যে রসটা বের হবে সেটা আমি শরবত তৈরি করে খাবো। আমি আম চিপে এই রসটা কখনোই ফেলে দেই না, আর এটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমের শরবত যেরকম লাগে ঠিক ওই রকমটাই লাগে। তো এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এই পানি আর লবণ ভালো মতো আমের সাথে মাখিয়ে নিব। মাখিয়ে অল্প কিছুক্ষণ রেস্টে রেখে তারপর ভালো মতো রসটাকে চিপে আলাদা করে নিব। আর যত ভালোভাবে এই কাজটা করবেন আপনার আচারটা বা আমের নাড়ুটা ততটাই ভালো হবে, সুন্দর হবে।
অল্প কিছুক্ষণ এভাবে মাখিয়ে রেস্টে রেখেছিলাম, এতে করে আমটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে যায়। এরপর দেখুন খুব ভালো মতো চেপে চেপে রসটা আলাদা করে ফেলে দিতে হবে। আর এই তো আমগুলো যথেষ্ট পরিমাণ ঝরঝরা দেখাচ্ছে, চাইলে আরও একবার ধুয়ে আবারও চিপে নিতে পারেন, তবে আর বেশি ধোবো না, তাহলে আমটা আবার পানসে হয়ে যাবে। এখন চলে যাব সরাসরি চুলায় আচারটা তৈরি করে নিব। আমি কিন্তু এটা রোদেও শুকাইনি বা ফ্যানের বাতাসেও শুকাইনি, সরাসরি আচারটা তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে অল্প মানে এই আমের গায়ের পানিটা শুকানো পর্যন্ত হালকা একটু শুকিয়ে নিতে পারেন বা ফ্যানের বাতাসে অল্প একটু রেখে দিতে পারেন। শুকাতে গিয়ে আবার বেশি শুকিয়ে ফেলবেন না, আমের ভিতরে যাতে ভেজা ভাবটা থাকে। এখন দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিব অল্প কিছু আস্ত গরম মশলা, অর্থাৎ তেজপাতা, দুইটা দারুচিনি আর দুই টুকরা এলাচ। এরপরে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আর কোনো পানি ব্যবহার করা যাবে না, পানিটা আগেই চিপে ফেলে দিতে হবে।
এখন ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব আর ফুল আঁচে জাল করতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এই কাঁচা আমের নাড়ু বা কাঁচা আমের এই আচারটা তৈরি করতে একদমই কম মশলা লাগে। আম চিনির মাঝে একটু গরম মশলা দিলে খুবই সুন্দর একটা মোরব্বার মতো ঘ্রাণ আসে আর টেস্টটাও অনেকটা ওইরকমই লাগে। আমি এখানে অন্য কোনো ঝাল বা পাঁচফোড়ন কিছুই অ্যাড করব না। আপনি চাইলে, যেহেতু এটা আমের নাড়ু তাই হালকা একটু ঝাল ঝাল আর হালকা একটু পাঁচফোড়নের গুঁড়া দিতে পারেন, তবে আমি দিব না। এখানে আরও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি। লবণটা অবশ্যই চেক করে ভালো মতো দিয়ে নেবেন, যেহেতু প্রথমে লবণ দিয়েছিলাম সেটা তো বেরি হয়ে গিয়েছে, তাই এই পর্যায়ে আবারও লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি।
প্রথমে যে চিনিটা অ্যাড করেছিলাম ওইটা একটু আঠালো হয়ে এলে এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমের নাড়ুতে চিনির পরিমাণটা একটু বেশি অ্যাড করবেন, তাহলে কিন্তু নাড়ুটা পারফেক্ট হবে আর খেতে ভালো লাগবে। বেশি টক ভাব থাকলে কিন্তু নাড়ুটা খেতে ভালো লাগবে না।
তো এভাবে করে মিডিয়াম টু লো ফ্লেমে চুলার আঁচটা রেখে অনবরত নেড়ে চেড়ে আমটাকে শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন কোনো রকম পানি নেই, শুকিয়ে ঝরঝরা হয়ে আসছে, খুব সুন্দর একটা কালারও এসেছে আর খুব সুন্দরভাবে আঠালো হয়ে আসবে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ছড়িয়ে রাখবো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত, বা হাত দিয়ে ধরা যাবে এরকম অবস্থায় আসা পর্যন্ত।
আপনি চাইলে কিন্তু এরকমভাবেও কাচের বয়মে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। এটা খেতে কিন্তু হুবহু মোরব্বার মতোই লাগে। তবে আমি যেহেতু আমের নাড়ু তৈরি করছি তাই নাড়ুর শেপ দিয়েই সবগুলো তৈরি করে নিব। আর এভাবে গোল গোল করে তৈরি করে রাখলে বাচ্চারা হাতে নিয়ে নিয়ে খুব মজা করে খায়। আমার ছেলে তো খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে আর খুব পছন্দ করেছে। আর এটাতে কোনো ঝাল নেই, এজন্য বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কাঁচা আমের নাড়ু বা মোরব্বা। কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন আর প্রিয়জনদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন।